আজকে তোমাদের চপ ভাজা দেখাই। দেখুন কি সুন্দর বিশুদার চপ ভাজছে, হেভি মুচমুচে চপ, হেভি টেস্টি, দারুণ দারুণ মশলা দিয়ে চপটা করে। আজকে স্পেশালটা একটা বেগনি তৈরি করেছে, মানে করবে, সেটা আপনাদের দেখাবো। চপগুলো উল্টে নিচ্ছে প্রথমে, দিয়ে এই দিক থেকে বেগনিটা আনবে। এই যে বেগনিটা নিয়ে এলো, দেখুন বেগনিটা ছাড়বে, কত বড় বেগনি, মানে আজকে সেরা বেগনি হচ্ছে এইটা। ভাজা হোক, দেখবেন কি সুন্দর লাগছে বেগনিটা। এই দাসপাড়া চপের দোকান, দারুণ মানে টেস্ট করে চপগুলো হেভি। বেগনিগুলো ভালো করে, বড় বড় বেগনি করে, অল্প দাম পাঁচ টাকার মধ্যে বেগনিগুলো দেয়, খুব ভালো। চপগুলোও পাঁচ টাকা করে দেয়, বড় বড় চপ। আর চপটা শুধু চপ বড় বলতে গেলে হবে না, কিন্তু তার টেস্টটা দেখতে হবে, টেস্টটা খুব ভালো। হয় দেখুন দেখুন বেগনিটা দেখুন কত বড় বেগনি। আজকে সেরা বেগনি হয়েছে এই বিশুদার চপের দোকানে। এ দিচ্ছি একটা খরিদ্দারকে। এই বেগনিটা এখন বিক্রি করবে না, এটা জাস্ট টাঙিয়ে রাখবে আপনাদের দেখানোর জন্য। খুব সুন্দর চপ করে এখানে, আসুন খেয়ে যান।